হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা গল্প বলবো। গল্পের নাম ঘুমালু। রাজামশাই একদিন ভ্রমণে বের হয়ে গোপালকে জিজ্ঞাসা করলেন, তোমার কোনো দোষ নেই? হুজুর, দোষ বলতে আপনি কি বলতে চাইছেন? এই যেমন কোনো কুঅভ্যাস টুঅভ্যাস তো কারুর থাকে টাকে নাকি? রাজা যে ঠিক কী জানতে চাইছে গোপাল ঠিকঠাক বুঝতে পারে না, তাই কিছুক্ষণ চুপ করেই থাকে। রাজামশাই আবার তাই জিজ্ঞাসা করলেন, তোমার কোনো কিছুর প্রতি দুর্বলতা টুর্বলতা নেই? গোপাল ফের তেমনি চুপ করে থাকে। রাজামশাই আসলে গোপালকে কোন দিক থেকে কোন প্যাচে ফেলতে চাইছেন তা এই মুহূর্তে ঠিক ধরতে পারছে না। গোপালকে চুপ করে থাকতে দেখে রাজামশাই দোষ শব্দটার ব্যাখ্যা করতে বসলেন। আসলে দোষ মানে তো অপরাধ, আমি সেই লাইনে যেতে চাইছি না। রাজামশাই বললেই চললেন, অনেকের আবার রোগ অসুখেও মজা করে বলে থাকে যে অমুকের বুকের দোষ রয়েছে। আমি সে লাইনেও কিছু বলছি না। আমি কেবল তোমার ক্ষেত্রে জানতে চাইছি যে তোমার কোনো কিছুর প্রতি আসক্তি আছে কি না। গোপাল এতক্ষণে ব্যাপারটা ধরতে পারে, মনে মনে ভাবতে লাগলো, তার তো অনেক বিষয়েরই আসক্তি আছে। যেমন বউয়ের সঙ্গে বিছানায় শুয়ে থাকার ব্যাপারে আসক্তি আছে, যেমন অর্থের প্রতি আসক্তি আছে, খাওয়ার প্রতি আসক্তি আছে, ঘুমের প্রতি আসক্তি আছে, এমন অনেক কত কিছুর প্রতি তো আসক্তি আছে। গোপাল ততক্ষণে উত্তর না দিয়ে বলল, হুজুর একটু সময় দিন, ভাবি। তার মানে তোমার কোনো দোষই নেই? রাজামশাই যেন অবাক হন। আছে হুজুর, আছে, আমার তো শতেক দোষ আছে। গোপাল কবুল করল। তার মধ্যে একটা বলো। রাজামশাই যেন নাছোড়, তিনি শুনবেনই। সাত সতেরো আর অত না ভেবে গোপাল মুখ ফ্যাকাশে করে বলল, হুজুর আমার আলুর দোষ আছে। রাজামশাই হো হো করে হেসে ফেলল, এই বয়সেও আলুর দোষ? হ্যাঁ হুজুর, আমি আলু খুব ভালোবাসি, মানে আলু পোস্ত, আলুর দম, এই সব। গোপাল জানতো আর রানিমা ওদের জন্য আলুর দম করে পাঠিয়েছেন, সেটা আজ খাওয়া হয়েছে। একটু আগেই খেতে বসে রাজামশাই অনেক আলু দিয়েছেন গোপালকে। এদিকে গোপাল সেসব চেটে পুটে খেয়ে নদীর হাওয়া খেতে খেতে এক সময় ঘুমিয়ে পড়ল। রাজামশাই একাই তার চেয়ারে বসে আছেন। নদীর শোভা দেখতে দেখতে রাজামশাই চলছেন। এটা তার শখ, মন ভালো রাখার ওষুধ। এদিকে শেষে শীতের বিকেলে ফুরফুরে একটা হাওয়া ওঠে, বেশ শীত শীত করে। রাজামশাই গোপালকে তাই ডাকলেন, ওহে ওঠো, বেলা যে পড়ে এলো, চলো ফিরতে হবে। হুজুর, আমি ঘুমিয়ে পড়েছিলাম। আজ্ঞে? রাজামশাই মশকরা করলেন। গোপাল মুখ কাচুমুচু করে বলল, ওই যে বলেছিলে না আমার আলুর দোষ আছে, বেশ করে আলু খেলেই হুজুর আমার ওই দশা হয়। আসলে কি জানেন, এটাও হলো আমার আর একটা দোষ। এই দোষের নাম ঘুমালু। বাড়িতে তো আপনার বৌমা আমার একরকম দোষ দেখলে আমাকে ঘুমালু বলে ডাকে। রাজামশাই হো হো করে হেসে উঠলেন। এরপরে একটা গল্প, গল্পের নাম ঈশ্বর। একদিন রাজামশাইয়ের দরবারে ঈশ্বর নিয়ে তুমুল তর্ক শুরু হয়েছে। কেউ বলছে ঈশ্বর সর্বশক্তিমান, তিনি এই জগৎ বিশ্ব পরিচালনা করেন। কেউ বললেন মোটেই তা নয়, ঈশ্বর আসলে আমাদের বিচার করেন। কী রকম? রাজামশাই জানতে চাইলেন। এই জন্মে পাপ পুণ্যের হিসেব তিনি মানুষকে সাজা দিয়ে অথবা পুরস্কার দিয়ে থাকেন। তাহলে দাঁড়ালো ঈশ্বরের কাজ বলতে শুধু বিচার করা? রাজামশাই সকলের দিকে তাকিয়ে জানতে চাইলেন। এইরকম একরকম তাই। অনেক সময় অনেকেই সহমত পোষণ করলো, কিন্তু রাজামশাই তবু খুঁতখুঁত করতে থাকলেন। একমাত্র গোপাল দরবারে এই বিষয়ে একটি কথাও বলেনি। রাজামশাই ওর দিকে তাকিয়ে শুধু বললেন, কি হে, তুমি দেখছি একেবারেই কিছু বলছো না? হুজুর, আমার উত্তর আমি হাতে কলমে দিই। কীরকম? রাজামশাই কৌতূহলী হয়ে ওঠেন। গোপাল একটু মাথা চুলকে বলল, হুজুর, আমি যা বলবো আপনি তাই করতে পারেন? রাজামশাই আগু পিছু না ভেবে বলে বসলো, বেশ, তাই করব। হুজুর সকলকে সাক্ষী রেখেই কিন্তু কথাটা বললেন, সেজন্য আমি যা বলবো আপনাকে তাই করতে হবে। বললাম তো তাই হবে। গোপাল বলল, হুজুর, কিছুক্ষণের জন্য আমাদের পোশাক বদল করব। তার মানে? চমকে উঠেন রাজামশাই, সঙ্গে অন্যেরাও। মানে সহজ। গোপাল বলতে থাকলো, আমার পোশাকটা আপনি পরবেন আর আপনারটা আমি পরব। রাজামশাই মুখ বিশেষ কিছু আর বলতে পারল না, কারণ তার আগেই তিনি কবুল করে বসে আছেন যে গোপাল যা বলবে তাই করবেন। অতএব সাজঘরে গিয়ে উভয়ে উভয়ে পোশাক বদল করে রাজদরবারে এলো। দরবারে সকলে খুব উৎসুক সহকারে বসে আছে গোপাল এবারে কী করে তা দেখার জন্য। গোপাল রাজবেশ পরে সোজা গিয়ে বসল রাজার সিংহাসনে। সুতরাং রাজামশাইকে বসতে হলো দরবারের মাঝখানে, যেখানে গোপাল সাধারণত বসে থাকে। সকলেই অবাক, হয়তো কেউ কেউ মনে মনে ভাবতেও শুরু করে দিয়েছে আজ গোপালের ভাগ্যে কড়া শাস্তিই আছে।
এবার গোপাল বলতে শুরু করে দিল, হুজুর, ঈশ্বরের আর একটি কাজ হচ্ছে রাজাকে মুহূর্তে ফকির বানানো এবং একই সাথে ফকিরকে রাজা বানানো। রাজামশাই মুগ্ধ হয়ে শুনতে থাকলেন। গোপাল বলে যেতে থাকলো, হুজুর, ঈশ্বর অলক্ষ্যে থেকে প্রতিটি মানুষের কাজকর্ম দেখে যান। কেউ যদি ভালো কাজ করে তবে তাকে আশীর্বাদ করেন, অর্থাৎ তিনি জীবিত অবস্থাতেই বারে বারে পুরস্কৃত হন। আর যিনি খারাপ কাজ করেন তাতে জীবিতকালে নানা দুঃখ পেতে হয় ও তিরস্কার পেতে হয়। হুজুর, আমার এই রাজবেশে আপনি অন্যভাবে নেবেন না। এটা হুজুর বিষয়টিকে আমি হাতে কলমে দেখাতে ও বোঝাতে চেয়েছিলাম বলেই শুধু আমাদের পোশাক বদল করতে হয়েছে। রাজামশাই গোপালের আসনে বসেই বললেন, গোপাল, আজ তুমি আমার জ্ঞানচক্ষু খুলে দিলে। আমারও তো অন্যতম প্রধান কাজ প্রজার মঙ্গল সাধনে নানা হিতকর কাজ করে যাওয়া। বলেই সচিবদের হুকুম দিলেন, কোথাও গিয়ে এমন কোনো কাজ করবে না যা প্রজারা অসুবিধা হয় বা তার ফলে প্রজারা অসন্তোষ প্রকাশ করেন। আমার রাজ্যে যেন সকলেই সুখে ও শান্তিতে থাকতে পারে তার ব্যবস্থা ও দেখভাল সকলকেই করতে হবে। এরপর একটা গল্প, বেগুন পোড়া। এক জমিদার রাজামশাইকে নিমন্ত্রণ করেছেন। রাজামশাই তো একা কোথাও যান না, যেখানেই যান তিনি পাত্রমিত্র কিছু সঙ্গে যাবেই। আর ভোজনের ব্যাপার থাকলে তো গোপালকে সঙ্গে নেবেনই। একেবারে সঙ্গী হয়েছে গোপাল। যবে থেকে গোপাল রাজবাড়ির কাজ কর্মচারী হিসাবে নিযুক্ত হয়েছে তবে থেকে রাজমহাশয়ের একমাত্র প্রিয়পাত্র হয়ে গেছে। এটা আবার কারুর কারুর চক্ষুশূলেরও কারণ হয়েছে। তবে এসব নিয়ে গোপাল মাথা ঘামায় না। গোপাল জানে যে কোনো জায়গায় কাজ করতে গেলে একাধিক কর্মচারী থাকলে সেখানে দ্বেষ ঈর্ষা জন্ম নেয়, কারণ মানুষ বড় ঈর্ষাকাতর। রাজামশাইয়ের নিমন্ত্রণ গ্রহণ মানে সে বাড়িতে সেই একরকম উৎসব শুরু হয়ে যায়। রাজামশাইকে কী খাওয়াবেন আর না খাওয়াবেন তা নিয়ে ব্যস্ততার শেষ থাকে না। সকলেই চেষ্টা করেন রাজামশাইকে খাইয়ে তুষ্ট করতে। আর কে না জানে যে রাজামশাই তুষ্ট থাকলে জমিদারিটাও ভালোভাবেই চলে। সেই জন্য পুকুরের মাছ থেকে শুরু করে নদীর চিতল থেকে দিঘির বোয়াল পর্যন্ত হেসেলে হাসতে হাসতে চলে আসে। তারপর তো একের পর এক পদ রান্না হয়েই চলে। এই জমিদার এখানে খেতে বসে তো সকলেই অবাক। রাজামশাইয়ের জন্য শাক ভাজা, আলু ভাজা থেকে আলু পোস্ত থেকে বেগুন পোড়া থেকে মান সেদ্ধ থেকে শুরু করে মাছের কালিয়া থেকে মাছ ভাজা থেকে মুঠা থেকে ঝালের মাছ থেকে ছোটো মাছের চচ্চড়ি পর্যন্ত নানা পদের ব্যঞ্জন হয়েছে।
প্রতিটি পদ আবার সুশোভিত হয়ে একের পর এক আসছে। এক বিশাল তামার থালায় ধবধবে সাদা ভাত থেকে যেন এক আশ্চর্য সুরভি বাতাসে ভেসে ভেসে ছড়িয়ে পড়েছে। থালার একপাশে আবার খাঁটি গরুর ঘি সহ একটা ছোট্ট পাত্র, অর্থাৎ রাজামশাই তার ইচ্ছে মতো সেই পাত্র থেকে ঘি ঢেলে নেবেন। যথারীতি গোপালকেও পাশে বসিয়েছেন। এত রকম পদ আর সুরভিত ব্যঞ্জন দেখে তো গোপালের জিভ লক লক করতে শুরু করেছে, কিন্তু রাজামশাই মুখ না তুললে গোপাল তো শুরু করতে পারে না। গোপাল একদৃষ্টে তাই রাজামশাইয়ের মুখের দিকে তাকিয়ে রয়েছে। রাজামশাই জানেন তিনি শুরু না করলে গোপাল শুরু করতে পারবে না। আর এত রকম পদ দেখে রাজামশাই কিঞ্চিত বিহ্বল হয়ে পড়েছেন। কোনটা খাবেন আর কোনটা খাবেন না তিনি ঠিক করতে পারছেন না। কোনটা দিয়ে শুরু করবেন আর কোনটা দিয়ে শেষ করবেন বুঝে উঠতে পারছেন না। এমন সময় আবার এলো নলেন গুড়ের পায়েস, রসগোল্লা এবং সরভাজা। এগুলো শেষ পাতের জন্য। গোপালের চোখ যতই চিকচিক করুক, এত খাবার তো রাখার জায়গা পেটে নেই, তবু সাধ্যমতো চেষ্টা করে যাবে। সবগুলোই অত্যন্ত চেখে দেখবেই। রাজামশাই গোপালের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কী হে, কোন পদ থেকে শুরু করি আর কোথায় থামি? এত খাবার তৈরি করেছে যে কোনটা কী স্বাদ তা বোঝাই কষ্টকর হয়ে যাবে। গোপাল মুচকি হেসে বলল, হুজুর, আগে বেগুন পোড়া খেয়ে নিন, তারপর দেখবেন পোড়ার মুখে সবই খেতে ভালো লাগবে। রাজামশাই কম যান না, তিনিও বললেন, তবে তাই হোক। আজকের মতন গল্প এটুকুনি। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে, খুশি খুশি থাকবে, আর আমার চ্যানেলটাকে বেশি করে সাবস্ক্রাইব আর লাইক করবে।